কাল রাত থেকে সমানে বৃষ্টি হচ্ছে, হাওয়া কাল রাতে প্রচণ্ড পরিমাণে, মানে লাগাতার যাকে বলে ঝড় বৃষ্টি হয়েছে। ওইদিকে পুকুর পাড়ে তো পুরো জল জমে গেছে, ওই যে জল জমে গেছে পুরো। আর ঘরে কি হচ্ছে জানো, মেয়ে এখানে ডালিয়া খাচ্ছে আর হচ্ছে কবিতা মুখস্থ করছে। আর এখানে ঘরে রান্না হচ্ছে khichuri, আর এখানে আছে বেগুন ভাজা। খিচুড়িটা এখনো ফোড়ন দিইনি, ফোড়ন দেবো। আর এদিকে আমার ঘর সব গোছানো কমপ্লিট, এই যে এই ঘরটাও গোছানো কমপ্লিট। বাবু তাড়াতাড়ি খাও, অনেক কটা বাজে না এখন বাজেই দেখো। এই ঘড়িটা খারাপ হয়ে গেছে, সকালবেলায় দেখছি এই ঘড়িটা বাজে নটা, ফোনে দেখছি সাড়ে নটা, মানে কতটা লেট হয়ে গেছে বুঝতে পারছো? এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো বেশি। Hello friends, good morning. Remal আর তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো রান্না বান্না হচ্ছে, বেশি কিছু রান্না করবো না, khichuri, বেগুন ভাজা আর কালকে মাটন আছে, মাটনটা গরম করব। বের করে রেখেছি, মেয়ে এখানে খাচ্ছে, তারপর ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে নেবো, ঠিক আছে? আর হাতে ব্যথায় মরে যাচ্ছে, দেখেছো কতটা কেটে গেছে, কাজ করতে পারছি না। আজকে ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও দারুণ দারুণভাবে ঘুম হয়েছে কালকে রাতে। সকালে উঠে চিয়া সিডসটা খেয়েছি, হাজব্যান্ড চা বিস্কুট খেয়ে অফিস চলে গেছে, মেয়েকে এখন ডালিয়া বেগুন ভাজা আলু ভাজা করে দিয়েছি, ও খাচ্ছে। আর কালকে হচ্ছে মেয়ের স্কুলের সামার ক্যাম্প আছে দুদিন, ঠিক আছে, তার একটা কবিতা মুখস্থ করছে খেতে খেতে, এতক্ষণ ধরে লিখলো, ফোনে দেখে দেখে লিখছিল। তো চলো প্রেশারের সিটিটা পড়লে আমি হচ্ছে খিচুড়িটা ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে করতে হবে। আমি না পেঁয়াজ কাটতে ভয় পাচ্ছি, কালকে রসুন পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাতটা কেটেছে, আজকে পেঁয়াজ কাটতে গেলে তো এরকম করে কাটতে হবে। ঘরে ব্যান্ডেড আছে, ভাবছি একটা ব্যান্ডেড লাগিয়ে নিই। আর সেই যে ডাব মনে আছে তোমাদের, সেই যে ডাব, ওই যে ডাব ফ্রিজে ছিল ভুলে গেছে, আজকে বের করে রেখেছি।
খাবো না।
এখন না বাবা, ডালিয়াটাকে খাও তারপর। আর লিচুগুলোর অবস্থা দেখেছো, আজকে শেষ করতে হবে, তা নাহলে হাজব্যান্ডের কাছে চরম পর্যায়ে বকা খাবো, কাকে বলে বকা, সেই বকা খাবো। কারণ আমার হাজব্যান্ড জিনিস আনবে, জিনিস নষ্ট দেখতে পারে না, কিন্তু নিজে একটাও মুখে দেবে না, বুঝতে পেরেছো তো কীরকম ধরনের, নিজে একটাও মুখে দেবে না কিন্তু জিনিস নষ্ট করতে হবে না। সবসময় কি খেতে ভালো লাগে, আঙুর ফল বলো, তরমুজ বলো, আমি ফল টল অত ভালোবাসি না, বেশি খেলেই হলো পেটের সমস্যা শুরু হয়ে যাবে। কিন্তু আমার হাজব্যান্ড একটাও মুখে দেবে না। মেয়েকে কত দেয়া যায়, মেয়েকে কত দেয়া যায় বলো, কিন্তু না। পেঁপে দিয়ে করছি khichuri, পেঁপে টমেটো দিয়ে করছি। আলু ঘরে একদমই কম, দু তিনটে আছে, ওটার হাত দিচ্ছি না, ভাবছি রাতে তো কিছু রান্না করতে হবে, এই জন্য রাতের জন্য সেফটিভাবে রেখে দিয়েছি। শুধু পেঁপে দিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ। চলো
ও মা।
এনে ধর।
Khichuri রান্না হচ্ছে, বাইরে হচ্ছে রেমাল, আর ঘরে হচ্ছে khichuri. আহ গরম গরম khichuri, বেগুন ভাজা, ডিম আছে ঘরে, এখন বলা যাচ্ছে না, হয়তো খাওয়ার সময় ইচ্ছে হতেও পারে, ভেজে নিলাম গরম গরম। আর হবে মটন কষা। ও আরে বাবা, এইয়া দেখেছো তো হাওয়া দিচ্ছে কি। তবে আমার কড়াইটা মানে khichuri বেশি হয়ে গেছে, কড়াই ছোট হয়ে গেছে, এই দেখো, দেখেছো ঠিকঠাক মতো ফুটছে না, পড়ে যাচ্ছে। মেয়ের কাণ্ডটা দেখো, কালকে রাতে ওর বাবা ভিজেছে, সেদিন আমি ভিজেছিলাম, আজকে মেয়ের ইচ্ছে হয়েছে ভেজার। এই যে দেখো বৃষ্টিতে ভিজছে বাবু, বেশিক্ষণ না কিন্তু, বেশিক্ষণ না, ঠিক আছে? একটু ভালো লাগছে, বেশিক্ষণ না কিন্তু। হ্যাঁ
দারুণ।
এখন বাজে হচ্ছে তিনটে বাইশ। তো দেখো আমাদের মশারি টাঙিয়েছি জাস্ট এক্ষুনি হাজবেন্ড গেল দুপুরের খাওয়া দাওয়া করে। আর আজকের খাওয়াটা কেমন হয়েছে বাবু? জাস্ট দারুণ।
দারুণ।
লাস্টে পাঁপড় ভাজা করেছিলাম, ওই দিয়ে খাওয়া হলো। তো খাওয়া দাওয়া করে এতক্ষণ আমরা অনলাইনে কিছু দেখছি না, কিছু জিনিসপত্র দেখছিলাম, সেগুলো অর্ডার দেওয়া হলো। তারপর এখন হাজবেন্ড গেল, এখন আমরা মশারি টাঙালাম, কারণ বাইরে ঠান্ডা ওয়েদার, তারপর তোমার হচ্ছে যদি মশারি টাঙিয়ে শুই তাহলে মশা আর আমাদের ডিস্টার্ব করবে না, সুন্দর করে ঘুমাবো। মেয়ে তো ঘুমাবে, আমি একটু ভিডিও এডিট করবো। দেখ নিশ্চিন্তে এখন সুন্দর আমি ঘুমিয়ে পড়বো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়বো। ঠিক আছে চলো ঘুম থেকে উঠে তারপর তোমার সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, কেমন? এখনকার মতো টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো এই যে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর নিয়ে বসেছি হচ্ছে লিচু। ভাবছি লিচু খাই, লিচুগুলো কালকে নষ্ট হয়ে যাবে। রাতে কি রান্না করবো জানি না, একটু khichuri আছে, কি হবে জানি না, কি রান্না করব। সবই করতে হবে, ভাত করলে ডাল তরকারি সবই করতে হবে, যাই করে না কেন আমাকে সবই রান্না করতে হবে, কিছুই নেই ধরো, শুধু khichuri আছে একটুখানি, একজনের মতো khichuri আছে। ঠিক আছে চলো লিচুগুলো খাই আর একটু টিভি দেখি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the
তোমরা তো দেখতেই পারলে যে সন্ধেবেলায় হাজব্যান্ড অফিস থেকে আসার সময় মিক্স চাউমিন নিয়ে এসেছিলো, সেটা খাওয়া দাওয়া হলো। আর হাজব্যান্ডকে বলেছে যে রাতে আর রান্না করতে ইচ্ছে করছে না, khichuri আছে একজনের মতো, সেই বাসন টাসন সব মাজা আছে, আবার সেগুলো আবার আমাকে মাজতে হবে, ভালোই লাগছে না। তা তুমি একটু আসার সময় একটু, মানে এখন ক্লাবে গেছে, আসার সময় তুমি একটু রুটি আর তরকা নিয়ে আসবে, বললো ঠিক আছে। তো আমি এই রান্নার হাত থেকে বেঁচে গেছি। তো ভাবলাম যে কি করব, তো সেই যে দিদি ভাই বাবা এসেছিলো, বালিশ টালিশগুলো বের করা হয়েছিল, সেগুলো আর ঢোকানো হয়নি। কিছু কাগজপত্র সব এদিক ওদিক মেয়ের ছড়িয়ে আছে, তোমার হচ্ছে সার্টিফিকেটগুলো, সেগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রাখি। ভাবছি আলমারির কাজটা সেরে ফেলি। বাইরে বৃষ্টি হলে না সারাক্ষণ মনে হয় যেন একটু চটপাটা চটপাটা কিছু খেতে। যাই হোক, সন্ধ্যেবেলায় চাউমিন খেলাম। আর তোমাদের বললাম না লিচুগুলো খাবো, লিচু খেতে পারিনি। আমার আবার লিচু খেতে খুব ভয় লাগে, লিচুর পেছনটা একটু যদি দেখি কালো কালো আছে, ওর মধ্যে পোকা থাকে জানো তো, বেছে বেছে অনেক কষ্টে কটা হুম তিনটে খেয়েছি বেছে বেছে, আমার আর ধৈর্য ধরলো না। তার মেয়ে হচ্ছে ওই ঘরে পড়াশোনা করছে, আমি ভাবলাম না এবার আমি একটু আলমারিটা ঠিকঠাক করি। পুরো আলমারিটা যা অবস্থা হয়ে আছে, মানে শ্বাস নেওয়ার ক্ষমতা নেই, শ্বাস নেওয়ার ক্ষমতা নেই, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে চলো আলমারিটা গুছিয়ে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
Good morning friends, next day. কালকে তোমার সাথে শেয়ার করলাম যে আলমারিটা গোছাচ্ছিলাম, তো আলমারি গোছাতে গোছাতে এতটাই লেট হয়ে গেছিলো আর ক্যামেরা অন করি না, তোমাদের সামনে আসা হয়নি। তাই আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, তার আজকে মেয়ের স্কুলে সামার ক্যাম্পের ফর্ম ফিল আপ করা হয়েছিল, দুদিন হবে আজকে আর কালকে। তো আজকে ইয়েলো ড্রেস ছিল, মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একবারে ছাতু খাইয়ে পাঠালাম, কিন্তু ছাতু খাওয়াতে গিয়ে মেয়ে বমি করে দিয়েছে। তারপর হচ্ছে মাথাটা গরম হয়ে গেছে, দুই একটু বকা টকা দিলাম, ঠিক আছে, তারপর আদর টাদর করলাম, তারপর গেল হচ্ছে স্কুলে।
আর এখন আমার সব কাজই পড়ে আছে, সমস্ত কাজ কমপ্লিট করবো। এই যে বিছানা এরকমভাবে পড়ে আছে, হাজব্যান্ড দিয়ে এসছে, হাজব্যান্ড চলে আসবে ওকে দিয়ে, তারপর আবার জল আসলে তারপর স্নান টান করে তারপর যাবে হচ্ছে অফিসে। আমার হচ্ছে ভাত হয়ে গেছে, একবারে একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে আর মুসুরির ডাল সেদ্ধ আপাতত হয়েছে। কি রান্না করব জানি না, তবে আজকে ভেজ রান্নাই করব, ঠিক আছে? আজকে ভেজ রান্নাই করব, সেরকম মানে মাছ টাছ ডিম টিম কিছু করবো না, দেখা যাক, ঠিক আছে, দেখা যাক। ঘরে সেরকম সবজি নেই, আবার দুদিন ধরে খাচ্ছি তো মাটন টাটন, আমার ভালো লাগছে না। তো কালকে khichuri খেয়েছি, ঘুম পাচ্ছে। আর কালকে তো আমরা তরকা রুটি নিয়ে এসেছিলো হাজব্যান্ড, khichuri তরকা রুটি সব মিলিয়ে ঝুলিয়ে খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু khichuri আবার এখনও ফ্রিজে একটু আছে, সেটা ভাবছি বের করব, বের করে আমি খেয়ে নেবো গরম করে। তো ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog ভিডিওতে। Bye bye, love you all, tata.